একদিকে উত্তীয়কে এরেস্ট করা, অন্যদিকে দিব্যার বিয়ে ভেঙে চমকে দিল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। যখনই বলেছে কাকন যে পুরো প্ল্যানটার কথা, তখনই বুঝে গেছিল জ্যাস আজকে তো দিব্যা সেনের বিয়ে কোনোভাবেই হবে না সমরেশদার সাথে, আর সেটাই হয়েছে। দিব্যা সেন বারবার প্রোটেস্ট করতে থাকে আর বলে, এই বিয়েতে এত বাধা পড়ছে কেন, এক্ষুনি আমার বিয়ে শুরু করা হোক। আর তখনই জ্যাস বলে, এই বিয়ে যে হবে না জ্যাস সান্যাল, কারণ এই বিয়েটা বৈধ না। আর তখনই কথাটা শোনার পর দিব্যা চমকে গিয়ে বলে, মানেটা কি? হ্যাঁ, কি বলতে চাইছো তুমি? জগদ্ধাত্রী বলে, খুব সিম্পল একটা কথা বলতে চাইছি, যেটা হয়তো তুমি বুঝতে পারছো না। এই বিয়েটা কোনো মতেই হওয়া সম্ভব না। তখনই চমকে গিয়ে বলে, কেন সম্ভব না? এই বিয়েটা হবে। সমরেশ, তুমি কিছু বলছো না কেন? তুমি যদি কিছু না বলো তাহলে কিন্তু আমি এর একটা স্টেপ নেবই। সমরেশ তখন বলে, তুমি আর কি স্টেপ নেবে দিব্যা? তুমি আর চাইলেও কিছু করে উঠতে পারবে না, কারণ আমাদের কাছে লিগ্যাল প্রমাণ আছে, তাই তুমি চাইলেও আমাকে বিয়ে করতে পারবে না। এরপর দিব্যা বলে, মানে কি বলছো তুমি? জগদ্ধাত্রী সেই ভিডিওটা দেখাতে থাকে যেখানে দেবুদা স্টেটমেন্ট দিয়েছে নিজের মুখে, এই বিয়েটা সত্যি বৈধ হবে না যদি সমরেশের সাথে দিব্যা সেনের বিয়েটা হয়, কারণ অলরেডি সমরেশ আর কৌশিকের বিয়েটা হয়ে গেছে। আমি ওই রেজিস্ট্রি পেপারটা নিয়ে কারসাজি করেছিলাম, সেই জন্যই আমি অপরাধী, আমি ক্ষমা চাইছি সবার কাছে। দিব্যা সেন এটা দেখার পরে তো চমকে যায় আর বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। আজ এই মঞ্চ সাজানো হয়েছে আমার বিয়ের জন্য, আজ এত সব কিছু আয়োজন সবটা হয়েছে দিব্যা সেনের বিয়ের জন্য, তাই এই বিয়ে তো আমি করবই। সমরেশ, তুমি বিয়েতে বসো। কাকন ইশারায় বুঝিয়ে দেয় এই বিয়ে হবে না, সমরেশ শুধু আমার বাবা, আর অন্য কারোর স্বামী হতে পারে না, আমার মায়ের সাথেই আমার বাবা থাকবে। এরপর জগদ্ধাত্রী বলে, এইবার যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন না দিব্যা সেন, তাহলে কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। দিব্যা বুঝে উঠতে পারে না কি করবে, আর ভাবে এবারে আমি কি করব, দেবু বাবু তো সমস্ত স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, আমার পক্ষে কি আর সত্যি কিছু করা সম্ভব? আমি তো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যে কৌশিকী ভাবে, এখনও কাকন আসছে না, কাকন কোথায় রয়েছে, কি যে করে মেয়েটা। তার মধ্যেই সমরেশকে ফোন করেছে কৌশিকী আর বলে, কাকন কোথায় সমরেশ, কাকন কি তোমার কাছে আছে? তখন সমরেশ বলে, কাকন তো নিতকনে সেজেছে, আর কি কি কাণ্ড করেছে জানো? দিব্যা সেনকে আটকানোর জন্য দেবুকে দিয়ে সবটা স্বীকার করিয়েছে। আর কাকনের এই বুদ্ধি শুনে কৌশিকী তো দারুণ খুশি হয় আর বলে, সত্যি সত্যি কাকন এমন কিছু করেছে? আমি তো ভাবতেই পারছি না যে আমার মেয়ে কত বুদ্ধিমতী। সমরেশের যে বিয়েটা ভেঙে গেছে সেটা শুনে তো দারুণ খুশি হয় কৌশিকী আর বলে, সত্যি আমার আজকে খুব ভালো লাগছে যে আমার মেয়ে কিছু একটা অন্তত করতে পেরেছে। ও মুখে বলতে পারে না ঠিকই, কিন্তু সবটা বুঝে গিয়ে দারুণ একটা স্টেপ নিয়েছে। এর মধ্যেই দিব্যা সেনের কাছে সবাই আবদার করতে থাকে, ভিখারি মানে যারা বাচ্চাগুলো এসেছিল, যে আমরা খাবো না আন্টি, আমরা কোথায় খাবো? তখন দিব্যা সেন তো প্রচণ্ড রেগে যায়। আর এরপরেই মেনন বলে, খাবো তো, আজ একদিকে রয়েছে রাধা বল্লভী, আর একদিকে রয়েছে মাটন, একদিকে আইসক্রিম, একদিকে রয়েছে স্টার্টার, উফ সবটা জমে যাবে, চলো চলো আমরা খাবো এখন বেশি বেশি করে। দিব্যা সেন বলে, সব কিছু সব কিছু শেষ করে দিল এই জ্যাস সান্যাল, ওকে আমি এত সহজে ছাড়বো না। আজ সবার মাঝখানে আমাকে একটা হাসির পাত্রী তৈরি করে ফেলেছে। না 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 না, আমাকে কিছু একটা করতেই হবে। সবাই যখন ব্যস্ত তখনই জগদ্ধাত্রী বিষ্ণু খাড়ার দিকে লক্ষ্য রাখে। আর এই বিষ্ণু খাড়া হচ্ছে উত্তীয় মুখার্জির পাঠানো গুন্ডা, যে কাকনকে কিডন্যাপ করতে এসেছে। আর জগদ্ধাত্রী তাকে ধরে ফেলেছে প্রায়, কিন্তু তার কাছে যায়নি, চোখের নজরে রেখেছে। স্বয়ম্ভুকে বলে, ওই লোকটাকে দেখতে পাচ্ছ গুন্ডা, ও হচ্ছে বিষ্ণু খাড়া, ওর নামে অনেকগুলো কেস রয়েছে। উত্তীয় মুখার্জি টোপটা গিলেছে, স্বয়ম্ভু খুব ভালো মতনই টোপটা গিলেছে। উত্তীয় মুখার্জি ওকে পাঠিয়েছে কাকনকে তোলার জন্য, কিন্তু এবারেই হবে আসল একটা গেম, আর সেই গেমের নাম হচ্ছে যেমন খুশি তেমন সাজো। স্বয়ম্ভু তো প্রথমে জগদ্ধাত্রীর কথা কিছু বুঝতেই পারে না আর বলে, কি বলতে চাইছো বলো তো? জগদ্ধাত্রী বলে, বুঝবে বুঝবে, সবটা বুঝবে। এরপর একটা মেয়ের সাথে কথা বলতে থাকে আর বাকিদেরকে বলে, তোমরা যাও সবাই খেয়ে নাও। এরপর সেই মেয়েটাকে আর কাকনকে নিয়ে মেয়েটার ড্রেস কাকনকে পরিয়ে দেয়, কাকনের ড্রেসটা মেয়েটাকে পরিয়ে দেয়, যাতে একটু অদল বদল হয়ে যেতে পারে। তখন বিষ্ণু খাড়াকে ফোন করেছে উত্তীয় আর বলে, মেয়েটাকে দেখেছিস তো, তুলে নে, আর বেশি সময় নষ্ট করিস না, তুলে নে, আমি চলে এসেছি, গাড়িতে করে নিয়ে আয়, তারপরে যেখানে খুশি পাবো সেখানে শ্যুট করে দেবো, দেখ যা করবার তাড়াতাড়ি করিস। এরপর বিষ্ণু খাড়া সেই মেয়েটাকে মানে কাকনকে আর কি ভেবেছিল, কিন্তু না, সেই ভিখিরি মেয়েটাকে নিয়ে যাচ্ছিল। তখনই স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী গিয়ে বেধড়ক মার মারতে থাকে গুন্ডাটাকে। আর তখন উত্তীয় ফোন করছিল গুন্ডাটাকে, স্বয়ম্ভু ফোন রিসিভ করে। উত্তীয় বলে, আমি এক্ষুনি আসছি, মেয়েটাকে নিয়েছিস তো? এরপর উত্তীয় গাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল কাকনকে নেবে বলে, আর যেই না কাকনকে নিয়েছে, উত্তীয়কে ধরে ফেলেছে এই জগদ্ধাত্রী, স্বয়ম্ভু আর চিরঞ্জিত নন্দী সবাই মিলে ধরে ফেলে আর বন্দুক নিয়ে রয়েছে বলে উত্তীয় তেমন কিছু একটা করে উঠতে পারে না।
জগদ্ধাত্রী বলে, আমি জানতাম উত্তীয় মুখার্জি আপনি এই টোপটা গিলবেন, সেই জন্যই তো আমি আরও বেশি করে আপনাকে এই কাকনের কথা বলেছিলাম, যাতে আপনি কাকনকে টার্গেট করেন আর আমি সেই ফাঁকে আপনাকে নিয়ে যেতে পারি আমাদের ডিপার্টমেন্টে, আর তারপর আপনাকে থার্ড ডিগ্রি দেওয়া হবে। কথাটা শোনার পর উত্তীয় বলে, এই জ্যাস সান্যাল, আপনি কিন্তু বড্ড বেশি ভুল করছেন, আপনি কিন্তু অন্যায় করছেন। জ্যাস তখন বলে, কোনো অন্যায় করিনি আমি, একটা বাচ্চা মেয়েকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল না, আজকে তো আপনার অবস্থা আমি খারাপ করবই এই উত্তীয় মুখার্জি বলেই নিয়ে যায়। এদিকে ভরা মণ্ডপে দিব্যা সেনের হয়ে কথা বলার কেউ নেই। দিব্যার মুখ তো পুরো বন্ধ, সাথে মুখ বন্ধ হয়ে গেছে ওই সমরেশদের বাড়ির আরও অনেকেরই, সুভদ্রা, সীমন্তিনী, এরা আর কোনো কথা বলতে পারে না। বিরুদা বলে, কাকনের জন্য আজকে শুধুমাত্র কাকনের জন্য আমাদের সমরেশ আর কৌশিকী এক হয়ে থাকতে পেরেছে, না হলে সব কিছুই গন্ডগোল হয়ে যেত। এর মধ্যেই কেসটা একটু ঘুরে যায়। কাকলি বলে যে পলিটিশিয়ান ছিল সে তার বাড়িতে এসেছে। তার বাড়িতে আসা মাত্রই একটু অন্যরকম পরিস্থিতিতে পড়তে হয়। সাথে এসেছে সাধুদারা সবাই। কাকলিকে নিরাপত্তা দেবে বলেই ওনারা এসেছেন। এরপর ভাস্কর বলে কাকলিকে যে, কিরে কাকলি, এত বছর পর আসার সময় হলো? কাকলি বলে, কি করব বল ভাস্কর, হাতে সময় নেই, তাহলে আমি কি করেই বা আসবো? আরেকজন বলে, সম্পত্তির ভাগ নিতে এসেছিস বুঝি? আসলে তোর তো অনেক কিছুই আছে শুনেছিলাম, তবুও তোর সম্পত্তির ভাগ চাই, ব্যাপারটা একটু অন্য রকমের হয়ে গেল তাই নয় কি? তখন আর কাকলি বলে, আমি কেন এসেছি সেটা আমিই জানি, তোমাদেরকে বলতে আসিনি। এর মধ্যে বাকিদেরকে দেখে ভাস্করবাবু বুঝতে পারে কেউ হয়তো এসেছে। এই ভাস্করবাবু যিনি রয়েছেন তিনি কিন্তু চোখে দেখতে পান না, পুরোটাই শুনে অনুভব করেন আর বলে কে এসেছে। আর একজন তখন বলে দেয় সাইড থেকে কয়েকজন লোক এসেছে, মনে হয় ওনারা পুলিশে চাকরি করেন। আর এর মধ্যেই জগদ্ধাত্রীরই এই কেসটার দায়িত্ব পড়ে যে কাকলি দেবীকে জগদ্ধাত্রী নিরাপত্তা দেবে। কাকলি দেবী বাড়ির সবার সাথে কথা বলে, কিন্তু বাড়ির সবাই এই কাকলি দেবীকে কোনোভাবে সহ্য করতে পারছে না, আর সেই কেসটা নিয়ে ভবিষ্যতে এগোনো হবে। তো এই ছিল আপডেট, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে করে জানাতে পারো।